হুমায়ূন কবির যদি হুমায়ূন অধিকারী হতো কিংবা হুমায়ূন ব্যানার্জি হতো, আপনি এটা করতে পারতেন? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, আপনি নিরপেক্ষ হচ্ছেন না কেন? আপনি হুমায়ূন কবিরকে সকোজ করছেন, কিন্তু যার বিরুদ্ধে হুমায়ূন কবির বলছে তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না কেন? এই হুমায়ূন কবির যেদিন লোকসভা নির্বাচন চলাকালীন আপনার নির্দেশে সাম্প্রদায়িক ভাষণ দেয়, আপনি সেদিন কোনো কথা বলেননি, কারণ সেদিন আপনার লক্ষ্য ছিল সাম্প্রদায়িক বিভাজন তৈরি করে আমাকে হারানো। আজ আপনার কাজ ফুরিয়েছে, তাই আপনি হুমায়ুনকে সহজ করে বোঝাতে চাইছেন আমি মুসলমানদের পরোয়া করি না।
পাড়ার ঝামেলা, সেই ঝামেলাতেই গুলিবিদ্ধ হয়ে একজন মারা গেছে মালদায়, মালদার কালিয়াচকের অনন্ত বিধায়কের বাড়ির সামনেই চলবে গুলি।
কোথায়
মানে এই যে গুলি, এই সামান্য ঝামেলাতে গুলি চলতে যাচ্ছে, গুলি আসছে।
গুলি? সামান্য ঝামেলা কি আবার? তৃণমূলের ঝামেলা মানে গুলি চলবে সেখানটা, কারণ সবারই পকেটে পিস্তল। আপনি কি করবেন? পেটে মদ, কোমরে পিস্তল, পকেটে পয়সা।
আমি আগে মুসলিম, সেই কথার পর তাকে শোকজ করা হলো। শোকজের জবাবেও তিনি বলেছেন আমি কোনো মানে মর্মাহত বা শোকাহত নয়, আমি বলেছি এই
না না, আমার কথা হচ্ছে যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনি নিরপেক্ষ হচ্ছেন না কেন? আপনি হুমায়ূন কবিরকে শোকজ করছেন। হুমায়ূন কবির যার বিরুদ্ধে বলছে তার বিরুদ্ধে আপনি কি করেছেন বলুন?
দুর্নীতির অভিযোগ তুলেছিলেন তহা নব্বই শতাংশ টাকা নয় হয়েছে ধর্মীয় অনুষ্ঠানের ক্ষেত্রে, সেখানে আগামীকাল আবার মুখ্যমন্ত্রী যাচ্ছেন সেই
হ্যাঁ, মুখ্যমন্ত্রী ম্যানেজ করবে তোহা সিদ্দিকীকে। এই তোহা সিদ্দিকীদের সহায়তা মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হয়েছিলেন। যখন মুখ্যমন্ত্রী ক্ষমতা আসে তোহা সিদ্দিকীরা প্রচুর বড় ভূমিকা নিয়েছিল মুখ্যমন্ত্রীকে চেয়ারে বসানোর জন্য। আজ প্রয়োজন ফুরিয়ে গেলে দিদি ফেলে দেয়।
রাখছে, নজর রাখছে দল, পরোক্ষভাবে নেতাদের হুঁশিয়ারি দিচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
যে বলছে সেই তো যোগাযোগ রাখে বিজেপির সঙ্গে রে ভাই। তাকে খোঁজ করুক একবার, দেখবেন কত বিজেপির সঙ্গে তার চেনা জানা। তার যারা আত্মীয় গোষ্ঠী আছে সব বিজেপির সঙ্গে চেন তাদের। আমি দিল্লি তাকে জানি আমি।
জেলা সভাপতি, ব্লক সভাপতি পারফরমেন্সের ভিত্তিতে পরিবর্তন হবে।
আর বাদ দাও, এখন অনেক গরম খবর, তোমরা আরো খবর দেখো।
আবার তৃণমূলের সংগঠনের রাত ছাব্বিশের ভোটের আগে ফের ময়দানে আসবে।
বললাম তো একটু আগে সেই কথাটা, আইপ্যাক যাকে বলেছিল প্যাক প্যাক, তাকে ক্ষমতায় নিয়ে এসছে, কারণ খোকাবাবু এসে গেছে। খোকাবাবু আইপ্যাক মিলে ভোট করবে। আইপ্যাক ভোট করা মানে সাম্প্রদায়িক বিভাজন রাজনীতি হবে। একটু আগে সব ব্যাখ্যা করেছি আমি।
এই যে হুমায়ুন শুভেন্দু অধিকারী বলছে, আপনি যেটা বললেন পরিষ্কারভাবে যে।
হুমায়ুন হুমায়ূন কবিরকে কেন করছে সেটা প্রথম প্রশ্ন হওয়া উচিত তোমাদের। প্রশ্নই যাবে না তোমরা
তৃণমূলের ফলাফল খারাপ হওয়ার পরে অভিষেক বন্দ্যোপাধ্যায় সমস্ত নেতাদের অন্দরে যে কোন্দল আছে সেই কোন্দল নিয়ে হুঁশিয়ারি দিচ্ছে।
জানি না, এসব আমার জবাব দেওয়ার কথা না, ও তো।